নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে অনন্যা। শুরু করছি সংবাদ সারাদিন। সোমবার সুপ্রিম কোর্টে ওয়াকফ মামলার শুনানি শুনানি শুরু দুপুর দুটো থেকে। প্রধান বিচারপতির বেঞ্চে মামলার শুনানি। সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় সরকারকে এই মামলার বিষয়ে সমস্ত তথ্য জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল। সোমবার সুপ্রিম কোর্টে ওয়াকফ মামলার শুনানি রয়েছে। সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় সরকারকে এই মামলার বিষয়ে সমস্ত তথ্য জমা দেওয়ার কথা বলেছে। শুনানি শুরু হবে দুপুর দুটোর সময়। সোমবার এই শুনানি হবে দুপুর দুটোয় শুনানি। প্রধান বিচারপতি বেঞ্চে মামলার শুনানি। সোমবার সুপ্রিম কোর্টে ওয়াকফ মামলার শুনানি। এই নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ, সোমবার সুপ্রিম কোর্টে ওয়াকফ মামলার শুনানি রয়েছে।
হ্যালো,
পীযূষ, শোনা যাচ্ছে?
হ্যাঁ এবার শোনা যাচ্ছে।
সোমবার সুপ্রিম কোর্টে ওয়াকফ মামলার শুনানি রয়েছে দুপুর দুটোয়।
দেখো, সুপ্রিম কোর্টের ওয়াকফ মামলার শুনানি আগামীকাল বেলা দুটোয় বিচারপতি, প্রধান বিচারপতি বিচারপতি সঞ্জীব কুমার ও বিচারপতি কে ভি বিশ্বনাথনের স্পেশাল বেঞ্চে। তিন বিচারপতি নিয়ে গঠিত এই স্পেশাল বেঞ্চ ইতিমধ্যে সুপ্রিম কোর্টে একবার এই ওয়াকফ মামলার শুনানি গ্রহণ করেছেন। সেই শুনানির পরেই কিন্তু তারা একটি অন্তর্বর্তীকালীন নির্দেশ জারি করা হয়েছে। এই নির্দেশে পুরনো ওয়াকফ সম্পত্তিগুলিকে নতুনভাবে বদলানোর বা পরিবর্তনের কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে না সরকার। পাশাপাশি দু হাজার পঁচিশে ওয়াকফ সংশোধনী আইন অনুযায়ী যে কালেক্টরের হাতে ক্ষমতা দেওয়া হয়েছে সেই ক্ষমতা তিনি ব্যবহার করতে পারবেন না এবং পুরনো ওয়াকফ সম্পত্তির যে গঠনগত অবস্থা তা কিন্তু অপরিবর্তিত থাকবে। এই রায়ের অন্তর্বর্তীকালীন নির্দেশ কিন্তু সুপ্রিম কোর্টের যে কেন্দ্রীয় আইনজীবী আইনজীবী সলিসিটর জেনারেল তুষার মেহতার সমর্থনে আশ্বাসেই কিন্তু সুপ্রিম কোর্ট এই অন্তর্বর্তীকালীন নির্দেশিকা জারি করেছে। ইতিমধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে এই মামলার সঙ্গে সংযুক্ত সকল পক্ষ তাদের বক্তব্য জানাবে হলফনামার মাধ্যমে। তারপরেও যখন এই মামলার শুনানির পরে নতুন করে আরো এগারোটি মামলা দায়ের হয়, সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের একটি নির্দিষ্ট অবস্থান কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে। সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে ইতিমধ্যে যে সংখ্যাগত দিক থেকে যে বিশাল সংখ্যের মামলা দায়ের হয়েছে সেই মামলার শুনানি গ্রহণ করা সবার বক্তব্য শোনা সম্ভব নয়। কয়েকজন প্রবীণ আইনজীবীর বিশেষতভাবে এই আবেদনের প্রেক্ষিতে তাদের সওয়াল সুপ্রিম কোর্ট গ্রহণ করবে। সুপ্রিম কোর্ট সকল আবেদন পর্যবেক্ষণ করে দেখেছে যে প্রতিটি আবেদনের সঙ্গে অপর আবেদনের অনেকটা মিল রয়েছে, কিছু কিছু আবেদনে একদম কপি পেস্ট রয়েছেও বলে সুপ্রিম কোর্ট শুনানি চলাকালীন মন্তব্য করেছে। তাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, শুধুমাত্র কয়েকজন আইনজীবীর সওয়াল পর্বের বক্তব্যই শোনা হবে, তবে প্রত্যেক মামলাকারী তাদের বক্তব্য লিখিত আকারে একটি শর্ট লিস্টের মাধ্যমে যে সংক্ষিপ্ত আকারে একটি লিখিতভাবে সুপ্রিম কোর্টের কাছে পেশ করবেন। যদি কোনো দেখা যায় যে প্রবীণ আইনজীবীর সওয়াল পর্বে এমন কোনো অংশ বিচ্যুতি ঘটেছে যেগুলি সুপ্রিম কোর্টের নজরে আনা প্রয়োজন, সেক্ষেত্রে অন্যান্য আইনজীবীরা সেই বিষয়গুলি সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করে সওয়াল করে তার নজরে আনতে পারবে, এমনটাই নির্দেশ জারি করেছিলেন, এমনটাই মন্তব্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। অর্থাৎ দু হাজার পঁচিশে ওয়াকফ সংশোধনী আইনের নিয়ে যে মামলা সুপ্রিম কোর্টে দায়ের হয়েছে, সেই মামলার যে দ্রুত নিষ্পত্তির প্রয়োজন তা কিন্তু সুপ্রিম কোর্ট উপলব্ধি করেছে এবং সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে যে যদি এই সাংবিধানিক অধিকার খর্ব হওয়ার বিষয়টি সুপ্রিম কোর্ট বিশেষভাবে দেখবে, তবে পাশাপাশি সুপ্রিম কোর্ট এটাও বিশেষভাবে লক্ষ্য রাখবে যাতে সাধারণ মানুষ অর্থাৎ কোনো একটি সম্প্রদায়ের যে যে নির্দিষ্ট সাংবিধানিক অধিকার আছে তা যাতে খর্ব না হয়, সেই বিষয়টিও কিন্তু সুপ্রিম কোর্ট বিশেষভাবে তার বিচার প্রক্রিয়ায় বিচার প্রক্রিয়ায় সেই বিষয়গুলি পর্যবেক্ষণে রাখবে, তা কিন্তু জানিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি এই স্পেশাল বেঞ্চ। অর্থাৎ আগামীকাল সব পক্ষের লিখিত হলফনামা জমা দেওয়ার দেখার পর, প্রবীণ আইনজীবীদের বক্তব্য শোনার পর সরকারি সলিসিটর জেনারেলের জবাবি বক্তব্য শুনবে সুপ্রিম কোর্ট এবং তারপরেই সুপ্রিম কোর্ট সেই নির্দেশিকা এই বিষয়ে নির্দিষ্ট নির্দেশিকা জারি করবে। তবে আইনজীবী মহল মনে করছে যে বিশাল সংখ্যক আবেদনকারী সওয়াল পর্বের বিষয়গুলি উঠে এসেছে, সেক্ষেত্রে আগামীকালের মধ্যেই যে এই মামলার নিষ্পত্তি হবে তা কিন্তু এক হলফে বলা যায় না। তবে আরেকটি বিষয় বিশেষভাবে লক্ষ্য রাখা প্রয়োজন, কারণ বিচারপতি সঞ্জীব খান্না প্রধান বিচারপতি হিসাবে তিনি আগামী তেরোই মে কিন্তু অবসর গ্রহণ করতে চলেছেন। অর্থাৎ আইনজীবী মহল মনে করছে প্রধান বিচারপতি যেভাবে এর আগে মন্তব্য করেছেন বা পর্যবেক্ষণ করেছেন, তাতে তারা মনে করছেন যে তেরোই মের আগেই এই সুপ্রিম কোর্টে দু হাজার পঁচিশ সংশোধনী মামলা, ওয়াকফ সংশোধনী মামলা নিয়ে যে মামলা দায়ের হয়েছে তার নিষ্পত্তি হবার একটি সম্ভাবনা রয়েছে। স্বর্ণালী।
একদমই পীযূষ, তুমি আমাদের সঙ্গে থাকো।